কি কোন ক্যামেরা লাইট বুঝলাম না। ওই ইয়ের ক্যামেরা। ও আচ্ছা, এই যে এইখানে হলো ইসের ক্যামেরা লাগানো আছে, লাইট লাগানো, লাইট। আসো তো তাবিয়া, তোমার দাদুর ঘরটা একটু দেখে আসি। হ্যাঁ, এই যে মা ওই মার ঘর ইকো। আচ্ছা, তো এই তো ঘরে আসার পর দুদিন যাবৎ আর আসা হয় নাই। এখন একটু মন চাইলো যে মা আমার ঘরে একটু হাইটা যাই। এই দেখেন, এই দুইটা রুম হলো ভাড়া দিয়ে দিছে সব কিছু। হ্যাঁ, সব কিছু কিন্তু সব মানে এখানে আছে। তো আমি এবার চাইছিলাম যে মা এবার এই রুমেই আমি থাকবো, কিন্তু এই যে পাশে দুইটা ইয়া দিছে তো, মানে ব্যাচেলার ভাড়া দিছে, তো এই জন্য থাকা হয় না। যদি ই থাকতো তাহলে হয়তো বা এখানে থাকতাম। তো এই দেখেন সব রান্নাঘরটার সব কিছু আগের মতোই আছে, থালা বাটি সব কিছু মানে এখানে আছে, শুধু মানুষটা নাই। আর হলো আপার উপরে তো নামা ওঠা এই জিনিসগুলো নেওয়া হলো অনেক ই হয়ে যায় মানে। চলো,
এটা দেখো কত কিউট লাগছে।
হ্যাঁ হাঁটো। আমরা হইলো একটু, হ্যাঁ মো পরো, স্যান্ডেল পরো। আমরা একটু বাইরে যাইতেছিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম এই তো বাইরে বের হইলাম, আসার পর থেকে কিন্তু আর বাইরে বের হয়নি, মানে হওয়া হয়নি, দোতলায় থাকা হয়। আর অন্য অন্য সময় আসলে কিন্তু বাইরে একটু বসা হয়, ওই যে ওই পাশটায় এই গাছতলা। তো এখন হলো ভালো আছেন? তো এখন হলো তাবিয়াকে নিয়ে আর তানহাকে নিয়ে একটু বাজারে যাইতেছি, আর একটু ই খাবো, ফুচকা খাবো। আমার কেমন যেন মানে লাগতেছিল ঘরের ভিতরে থাকতে, আর মানে খারাপ লাগতেছিল। তো আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতেছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকেন। ঘুমাইছিলাম তো ক্লান্ত লাগতেছে। এইখানে হ্যাঁ বাজারে যাব, এই যে বাজারে ফুচকা মুচকা খায় না নাই? কি কয় বাজারে ফুচকার দোকান নাই? তবে তোমাদের এখানে ফুচকার দোকান নাই? হ্যাঁ আছে, না করো এদিকে বাজার, হেটা আবার কেমন বাজার এদিকে? হ্যাঁ কে ওই স্টেশনের ওখানে নাই?
কোনখানে ফুচকা খাওয়া যায়? চলো।
কিন্তু এখন জানি না, এখন হয় না।
তো এই তো আমরা তিনজনে বসে বসে হলো খাচ্ছি আর গল্প করতেছিলাম। আজকে সকালের নাস্তা, সকালবেলা ছিল হলো রুটি আর হলো গরম ভাত। তো আমি ভাতই খাইতেছিলাম, ভাই আর আপা হলো রুটি খাইতেছিল। আপনাদের ভাইয়া রুটিও খাইলো, ভাতও খাইলো। তো যাই হোক, খাচ্ছি আর হইলো গল্প করছি। কিছু কিছু সময় থাকে যেটা খাবার টেবিলে একদম সুন্দর একটা মুহূর্ত কাটানো যায়। তো এরকম একটা সময় আমরা কাটাইতেছিলাম আর কথা বলতেছিলাম। তো আমি ভাবলাম যে পরে ভয়েস দিয়ে নিব, আপনাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করলাম। আর সবাই একসাথে খাবার টেবিলে বসে গল্প করা, খাওয়া, তারপরে আপনার ডাইনিং টেবিল মানে বসার ঘরে বসা, মানে এইসব আড্ডাগুলো না খুবই সুমধুর হয় সবাই একসাথে বসে যদি গল্প করা যায়। তো আমরা অনেক হাসি ঠাট্টা করলাম সবাই একসাথে বসে। তো আমার ব্লগটা যে যেখান থেকেই দেখছেন, জানি অনেকেই মানে ভালোবাসেন, এজন্য দেখেন। তো যদি ভালোবেসে থাকেন দেখবেন আমার পরবর্তী ব্লগটা। আর ব্লগটা চলেন দেখতে থাকেন।
এই তো আমরা এখান থেকে ঘুরে গেলাম, বাকি ভিডিওটা আমার এই ব্লগে দেখবেন। আর এখানে পুরাটা ঘুরলাম। আমাদের গাড়িওয়ালা ভাই বেশি ভালো না, খালি বলে গাড়ির ভিতরে ঢোক, গাড়ির ভিতরে ঢোক। ওই দাদা যাও।
আমি যাব।
আচ্ছা ওই দাদা যাও, ওই যে গাড়িটা পার হইব।
তুই পাগল দেখছ?
পাগল দেখ, কি কয় পাগল দেখ, পাগল দেখ।
পাগল দেখছ তাই? পাগল দেখছিস?
আমি একটা জিনিস শুট করতে পারলাম না, এটা আমি ইচ্ছে করে ক্যামেরা অফ করে দিলাম।
কেন? কি
বুঝছো? আমার কইতে এই ভাই ভিডিও করেন না তো, ভিডিও করেন না তো, আমি সাথে সাথে ক্যামেরা অফ করে দিলাম।
এই
মানুষের রোগী হয়তো যদি বাইরে যায় আবার।
পাগল ভাই সাথে সাথে ক্যামেরা অফ করে নে, ভয় পাইছেন এটা কোন
হ্যাঁ, না না ভয় পাই না।
হেই,
সত্যি কথা। এই আবু তালহা খুলতেছ কে?
আবুতলা গাড়ির মধ্যে এগুলো করো না বাবা, এটা খেলার জিনিস না।
আমরা এখন যাইতেছি। আমাদের যেই সুন্দর সুন্দর গান শুনাইলো, ডাইকা ডাইকা কয় এই কি শুনবেন শোনেন, আমি আইসি যেহেতু আমার অভিজ্ঞতা ভালো আছে।
কেডা কয়?
পাগলে
অভিজ্ঞতা ভালো আছে। পরে কইলো।
13 দিন ধরে আইসি, ওর অভিজ্ঞতা ভালো আছে। তারপরে ও তো পাগল না, আসলে ও পাগল না, ছেলেটার জন্য কান্না করলো। যে আমি চিন্তা করতেছি আমার ছেলে বউ কি করতেছে।
পাগল কোনোদিন কয় পাগল আমি পাগল?
এই দেখেন, আরে না ওই নেশা করে দেখা ঢুকাই দিয়ে গেছে এখানে।
ওখানে কইতাছে যে, ওখানে কইতাছে অর্ধেক 80% মানুষ, 80 নেশার জন্য 80 100 জনের মধ্যে 80 জন হলো নেশায় অ্যাডিক্টেড। একজন কইতাছে আরেকজনের, ভাই আমি কিন্তু সুস্থ কিন্তু পাগল। ও কইতাছে না রে ভাই আমি সুস্থ পাগল, কসম।
বললাম তোরা দুজনে সুস্থ, আমি তোদেরকে কিছু দিব, কি নিবি বল?
দুজনই পাগল।
ভাই 50 টাকা। বললাম না, 100-200 টাকা দিব। এই চারজন, একটা ছেলে খুব সুন্দর। বললাম তোমার চেহারাটা আমার এক বন্ধুর মতো, তার নাম শাহিন। ভাই আমার নাম হচ্ছে শামীম।
<laughs> পাইয়া গেছি বন্ধু, দিয়েছেন 200 টাকা।
ছোট ভাই, হ্যাঁ 200 টাকা দিয়ে আসছে চারজন। আর নাম যে টাকাটা কার হাতে দিব? তো ছেলেটা বলতেছে আপনি যাকে খুশি যাকে ভালো লাগে তার হাতে দেন, তোমাদের সমস্যা না না,
কোনো সমস্যা নেই।
পরে 7 জন এসে পড়ছে। ভাই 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 এটা আমাদের কথা বলে দেন, চারজনের কথা বললে যা তোরা, আমরা চারজন। তোর তো এভাবে কথা বলতেছ তোরা, যা আমরা চারজন, তোদের হবে না। এরা শুধু সিগারেট খায় টাকা নিয়ে। এদেরকে যে মেডিসিনটা দেয় সেটাতে নিকোটিনের চাহিদা খুব বাড়ে শরীরে, এদের তো খুব।
তো এই তো আমরা হাইটা যাওয়ার এই উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু একটা অটো পেয়ে গেলাম। না তাবিয়া মামার কাছে যাও, মামার কাছে যাও। বিসমিল্লাহ। আইসা পড়ছি আমরা অটো পাড়িতা। একটা বাজার আছে, আমি কিন্তু ওই যে ওই সাইডে হাতের ওই সাইডে আমি গেছি বেশিরভাগই বাজারে। এই সাইডে যে বাজার আছে তা আমি জানি না। তো আমার হলো খুব মানে মাথার ভিতরে যন্ত্রণা করতেছে, মনে হইতেছে যে আম্মু ধরে বসো ধরে বসো, মনে হইতেছে একটু টক পানি খাই তাহলে ভালো লাগতো। তো এই জন্য হলো আসলাম, দেখি ও সাইড করে রাইখে দেন। এটা কি হালিম? হ্যাঁ হালিম হইলেও খাওয়া যাবে। চলো আম্মু নামো, এই সাইড দা, এই সাইড দা আম্মু নামো। তো এই তো আসলাম এখানে। আপনাদের ভাইয়া বলতেছিল এখানে বলে হালিম চটপটি নাই, এটা কইতাছিল।
মামি এদিকে নাপিস থাকে, এদিকে নাপিস থাকে।
হুম, কি থাকে? নাপিত?
না কুকুর না।
ও কুকুর, কুকুর কি বলে? কুকুর কথা বলে? চলো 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 চলো। ওয়াও, আচ্ছা সমস্যা নেই, আমরা এদিকে বসে খেতে পারবো। আর জায়গা নাই ভিতরে?
যান, চলে যান।
আসো তবে হালিম দিতে কও। তাবিয়া কি খাবা? ফুচকা? তুমি?
আমি হালি।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এই যে ভাইয়া হইলো কলা নিয়ে এসে সব কটাই ফাইটতে গেছে, দেখেন আবার পাকার ছোট কলা ফাইটতে আছে। আফা খাবে না এখন? কি ডাক পারলাম সাথে আবার আঙ্গুল লাগে একটু খাইতে। হ্যাঁ
এই দেখেন ওরা ভাই বোনেরা কি শুরু করছে। আর এই যে
চাকু দিয়ে দাও, চাকু দিয়ে দাও।
এটা কমনে হালাইব।
না না, ওই ময়লা বিনের কাছে রাখো, ওই নিচে ফেলাই দিবে। ওকে, এগুলো তুলে ফেলো, বাবু খাইছে।
তুমি কি খাইতেছো আম্মু? কলা খাইতেছো? তুমি কালকে রাত্রে 3টা কলা খাইছো, এখন আর ভাত খাও না, আবার কলা খাইতেছো, তার মানে আবার ভাত খাইবা না। সবগুলো এক লগে পাকিয়ে গেল না ভাইয়া? এই দেখেন কলাগুলো অনেক বড় বড় ছিল, এত বড় হয়েছে মনে হয় যে বৃষ্টির দিন দিকে ভাইয়া।
না, এটা গাছের কলা ভালো, সার দেওয়া হয়েছিল তো।
ভালো আছেন? হ্যাঁ ভালো। এই যে ভাইয়া মনে হয় বাক করতেছে চাচাকে বাড়ি দিতে না?
সবাই দেবো, চাচা প্রতিবেশী, ওদের ছাড়া আমি না দিয়ে খেয়ে শান্তি পাই না।
অনেক উঠতো না, উঠতো না। এই তো অনেক বৃষ্টি হইতেছে। আপনাদের ভাইয়া হলো এখানে বসে বসে দেখেন নাটক দেখতেছে, আর আমি একটু আপনাদের মানে বৃষ্টিটা একটু শেয়ার করার জন্যই করলাম, ক্যামেরাটা চালু করলাম। দেখেন প্রচণ্ড পরিমাণে হলো বৃষ্টি হইলো, এই কতক্ষণ আগে অনেক বৃষ্টি হইছে, কাপড় চোপড় জানলা আটকানো, মানে বৃষ্টি হইলে হল্লা চিল্লা পড়ে জায়গা। আর ওই দেখেন লেচু গাছের উপরে কাঠতারুয়া খাড়া করে দিছে, লেচু গাছের উপরে। খুব বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হলে চলাচল করতে কিন্তু একটু কষ্ট হয়, নাহলে এমনি সব কিছু অনেক ভালো লাগে। গাছের পাতা কত সবুজ দেখেন, ধুইয়া একদম ইয়ে হয়ে থাকে, ঝরঝরা হয়ে থাকে। আমার মেয়েটা একটু আগে অনেক একটা জোরে একটা ব্যথা পাইলো না আম্মু? এটা ব্যথা পাইছো না? আসো, আইসো বড়, এখানে আবারও ই হবে, আসো তুমি চলে আসো, আসো আমরা যাই গা, চলো। তুই পাগল দেখছো?
পাগল দেখ, কি কয়, কি কয়, পাগল দেখ, পাগল দেখ।
পাগল দেখছ নাই? পাগল দেখছিস?
আমি একটা জিনিস শুট করতে পারলাম না, আমি ইচ্ছে করে ক্যামেরা অফ করে দিলাম।
কেন কি?
বুঝছো, আমার কইতে এই ভাই ভিডিও করেন না তো, ভিডিও করেন না তো, আমি সাথে সাথে ক্যামেরা অফ করে দিলাম।
এই
মানুষের রোগী হয়তো যদি বাইরে যায় আবার।
পাগল ভাই সাথে সাথে ক্যামেরা অফ করে না, ভয় পাইছেন এটা কোন?
হ্যাঁ, না না, ভয় পাই না।
হেই,
সত্যি কথা যে এই আবু তালহা খুলতেছ কে?
আবুতলা গাড়ির মধ্যে এগুলো করো না বাবা, এটা খেলার জিনিস না।
আমরা এখন যাইতেছি, আমাদের যেই সুন্দর সুন্দর গান শুনাইলো, ডাইকা ডাইকা কয় এই কি শুনবেন শোনেন, আমি আইছি যেহেতু আমার অভিজ্ঞতা ভালো আছে।
কেডা কয়?
পাগলে
অভিজ্ঞতা ভালো আছে। পরে কইলো।
13 দিন ধরে আইসি, ওর অভিজ্ঞতা ভালো আছে। তারপরে ও তো পাগল না, আসলে ও পাগল না, ছেলেটার জন্য কান্না করলো। যে আমি চিন্তা করতেছি আমার ছেলে বউ কি করতেছে।
পাগল কোনোদিন কয় পাগল আমি পাগল?
এই দেখেন, আরে না ওই নেশা করে দেখে ঢুকাই দিয়ে গেছে এখানে।
ওখানে কইতাছে যে, ওখানে কইতাছে অর্ধেক 80% মানুষ, 80 নেশার জন্য, 80 100 জনের মধ্যে 80 জন হলো নেশায় অ্যাডিক্টেড। একজন কইতাছে আরেকজনের, ভাই আমি কিন্তু সুস্থ কিন্তু পাগল। ও কইতাছে না রে ভাই আমি সুস্থ পাগল, কসম। একজন একজন কইতাছে। আমি তোরা দুজনে সুস্থ, আমি তোদেরকে কিছু দিব, কি নিবি বল? ভাই 50 টাকা দিলাম, না 100-200 টাকা দিব। এই চারজন, একটা ছেলে খুব সুন্দর, বললাম তোমার চেহারাটা আমার এক বন্ধুর মতো, তার নাম শাহিন। ভাই আমার নাম হচ্ছে শামীম।
<laughs> পাইয়া গেছি বন্ধু, দিছেন 200 টাকা।
ছোট ভাই, হ্যাঁ 200 টাকা দিয়ে আসছি চারজন। আর নাম যে টাকাটা কার হাতে দিব? ছেলেটা বলছে আপনি যাকে খুশি যাকে ভালো লাগে তার হাতে দেন, তোমাদের সমস্যা না কেন? না
কোনো সমস্যা নেই।
পরে 7 জন এসে পড়ছে, ভাই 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 এটা আমাদের কথা বলে দেন, চারজনের কথা বলে দেন। হ্যাঁ যা তোরা, আমরা চারজন, তো এইভাবে কথা বলতে তোরা, যা আমরা চারজন, তোদের হবে না। এরা শুধু সিগারেট খায় টাকা নিয়ে। এদেরকে যে মেডিসিনটা দেয় সেটাতে নিকোটিনের চাহিদা খুব বাড়ে শরীরে, এদের তো খুব
খাবার দেয় সময় মতো। আচ্ছা,
মোবাইলগুলো সাবধানে রাখবেন, নাহলে সিকিউরিটি যদি থাকে মোবাইলটা নিয়ে নিলে আপনাদের কাছে ভিডিও করা নিষেধ আছে। এমনি জানতে চান।
আপনারা তো সুস্থ, কেন এখানে থাকেন? ফ্যামিলির মানুষরা জানান।
এখন আমাদের তো এখানে আমরা যে আসি না, আমরা যদি ফ্যামিলির সাথে কথা বলতে যাই আমাদের এই নিয়ম নাই। ফ্যামিলি যদি চায় কথা বলতে সেক্ষেত্রে হবে, আমরা যদি যাই বলি যে আমরা তখন ভালো লাগতেছে, ভালো আছি, আমরা একটু ফ্যামিলির সাথে কথা বলার জন্য দিবে না,
ওই টাইম ইয়া করবে
যেটা শিডিউল আছে।
এতে কি মানে ইনজেকশন ওষুধ কোনো কিছু?
হ্যাঁ দেয়, ইনজেকশন দেয়, ওষুধ দেয়।
প্রথম অবস্থা, এরপরে বাকি আর কখনো
না, আর আমাকে দেয়। আমাকে যে ইনজেকশন দিচ্ছে আমি বলতেই পারি।
দুবেলা বড়ি
খাচ্ছি, ঘুমাচ্ছি, এটাই।
সকালবেলা বড়ি দিবে, নাস্তার পর বড়ি দিবে,
এই যে আপনারা যে জায়গাতে হাঁটতেছেন না, ওই যে আমাদের ওই যে দরজাটা দেখতে পাচ্ছেন, তালা মারা আছে বাইরে থেকে। আমরা খাবারের সময় ওই সময় ওখান থেকে বের হয়ে আমরা একটা ডাইনিং এ যাই।
শুধু এই গেট আর ওই গেট দিয়ে আমরা।
হ্যাঁ, আবার ওই যে এখন আমরা সুস্থ হয়েছি না যে
ভালোবাসার মূল্য।
কতদূর তোমার পড়াশোনা করছেন?
লেখাপড়া বেশি দূর করি নাই।
বেশি দূর করেন নাই? মনের মানুষরা পান নাই?
জি না।
ও, পাওয়ার অনেক আশা ছিল।
ব্যাগ ভরে নিয়ে আইছি, নিবেন?
না ভাই, আনি নাই, এত বড় আশা দিতে পারবো না।
10 টাকা।
10 টাকা দিয়ে কি করবেন?
বাদাম কেন
আমার পকেটে নাই, এই যে ভাইয়ের আছে।
বাদাম কিনবেন?
ভাই, বড় ভাই দেবে।
বড় ভাই দেন।
25 টাকা আছে আর যদি
এ আবার বলতেছে যে গান শুনলেন আপনারা মজা নিলেন আপনারা জিন্দগির, আর আমি টাকা দিব সেটা কি করে হয় না?
আরেকটা গান গাইতে বলতেছে।
ভুল করে আমি
একটা গানই পারবেন, আরেকটা গান গান, অনেকটা ভুল তো করছেন জীবন অনেক।
অন্য একটা গান গান।
জানতাম না রে, এটা গাবো না।
না, ভুল গাওয়া যাবে না, সব সঠিক, কারণ আপনি সুস্থ হয়ে গেছেন।
সঠিক,